এই দেখুন কালীবাউস মাছ নিয়ে আসলো। এই যে এখানে বোয়াল মাছ, তারপরে চিতল মাছ, আয়ের মাছ আছে, সবই কিন্তু বিক্রি হচ্ছে। এই যে 560 টাকা কেজি এই বড় বড় বোয়াল বিক্রি হয়ে গেল। এই যেখানে দেখতে পাচ্ছেন হাওরের বড় বড় চিংড়ি মাছ, এগুলা কত করে কেজি যায়?
বড় ভাই, বড় 100 100 সারা এটি ভাই 1900 টাকা, 2000 টাকা কেজি বেশি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার বালিখোলা মাছের আড়তে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে হাওরের মাছ পাওয়া যায়। এই যে এখানে বোয়াল মাছ, আয়ের মাছ, চিতল মাছ, সব ধরনের মাছই বিক্রি করা হয় এখানে পাইকারি। আপনারা এখানে আসলে সব ধরনের মাছই কিন্তু একদম কম দামে কিনতে পারবেন। আজকে আপনাদের দেখাবো যে এই আড়তে কি কি মাছ পাওয়া যায়, দাম কেমন, আমাদের সাথেই থাকুন। খুবই সুন্দর সুন্দর বাইম মাছ এখানে প্যাকেট করে রাখছেন, বিক্রি হচ্ছে। এই যে ভাইয়েরা বসে আছে আয়ের মাছ নিয়ে। এই যে বড় বড় আয়ের মাছ, চিংড়ি মাছ সবই কিন্তু এখানে এই হাওরের, সবই হাওরের মাছ না, সবই কিন্তু এখানকার এই হাওরের মাছ। এই দেখতে পাচ্ছেন এখানে বড় বড় সাইজের বোয়াল মাছ, চিতল মাছ, এসব মাছ আপনারা এখানে আসলে খুবই সুন্দর সুন্দর মাছ নিতে পারবেন। এই যে বড় বড় বাইম মাছ, এই চিংড়ি মাছ, এই দেখতে পাচ্ছেন 10 কেজি 15 কেজি ওজনের চিতল মাছ, বোয়াল মাছ। এই যে এদিকে খুবই সুন্দর সুন্দর বড় বড় মাছ কিন্তু এই পাওয়া যায় এই বালিখোলা আড়তে। এই যে এখানে একটি বড় বোয়াল মাছ দেখতে পাচ্ছি। ভাই, এটা বড়টা কয় কেজি আছে? 15 কেজি ওজনের বিশাল একটি বোয়াল মাছ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে অন্য অন্য মাছও আছে। আপনারা এখানে আসলে সব ধরনের মাছই কিন্তু কিনতে পারবেন। এই যে এখান থেকে কিন্তু এই ঢাকা এবং অন্য অন্য জায়গায় মাছ পাইকারি চলে যায়। এখানে আপনারা যারা আসতে চান তারা সকাল 6টার ভিতরে আসতে হবে। এখানে 6টা থেকে কিন্তু মাছ আসা শুরু হয়ে যায়। এই যে এখানেও মাছ আছে, বাইম মাছ, শিং মাছ, কাতল মাছ, বোয়াল মাছ, সবই কিন্তু তাজা। আপনারা 6টার ভিতরে এখানে আসবেন, 7টা থেকে বেচাকিনি শুরু হয়ে যায়। আপনারা এখানে আসলে সব ধরনের মাছই কিন্তু নিতে পারবেন অনেকটাই কম দামে। এখানে সবই পাইকারি বিক্রি হয় ডাকে। এখানে যারা আসতে চান তারা ঢাকা থেকে, মহাখালী থেকে বাসে সরাসরি কিন্তু এই করিমগঞ্জ আসতে পারবেন। করিমগঞ্জ থেকে আপনারা এই সিএনজিতে এই বালিখোলা আড়তে আসতে পারবেন। এখানে আসলে আপনারা সব ধরনের মাছই কিন্তু কম দামে কিনতে পারবেন। এই দেখেন এখানে বোয়াল মাছ থেকে শুরু করে সব ধরনের মাছই আছে। এই বড় বড় সাইজের বোয়াল মাছ, এই যেখানে প্রায় এটা 15 কেজির উপরে হবে। এই যে এখানে ছোট সাইজের বোয়াল আছে, সব ধরনের মাছই আপনারা নিতে পারবেন। এখানে শোল মাছ, আপনারা এখানে আসলে খুবই সুন্দর সুন্দর মাছ নিতে পারবেন। দাম অনেকটাই কম, অন্য অন্য জায়গার সাথে অনেক কম দামে এখানে মাছ বিক্রি হয়। এই যে এখানেও বাইম মাছ আছে, তারপরে চান্দা মাছ আছে, অন্য অন্য মাছ। দেখেন সব মাছ নিলামে বিক্রি হয়ে থাকে এখানে। এখান থেকে আপনারা খুবই সস্তায় মাছ কিনতে পারবেন। এই বালিখোলা আড়তে কি কি মাছ পাওয়া যায় কাকা?
বোয়াল, আইড়, গুছি সব ধরনের মাছ, বিভিন্ন ধরনের সবই পাওয়া যায়।
হাওরের সব ধরনের মাছ পাওয়া যায়।
নদী সব ধরনের।
দাম কেমন অন্য জায়গার সাথে?
দাম আজকে মানে একটু কম আছে।
কম না?
কাকা ভালো আছেন? এই বালিখোলা আড়তে কি কি মাছ পাওয়া যায়?
এই ভালো আছে। এই তো বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, সব হাওরের মাছ, জেতা মাছ, জাগভাঙ্গা মাছ।
সব হাওরের মাছ। এখান থেকে মাছ কিনে কোথায় কোথায় পাইকাররা নিয়ে যায়?
এটা যাত্রাবাড়ি, কারণ বাজার, গুলিস্তান, সায়দাবাদ।
সকাল 6টা থেকে ধরেন 12টা পর্যন্ত পাওয়া যায়,
12টা পর্যন্ত না মাছ এভাবে বিক্রি হয়।
এইভাবেই বিক্রি হয়।
উনি যেটা বললেন সকাল 6টা থেকে একদম 12টা পর্যন্ত কিন্তু মাছ পাওয়া যায়। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা কিন্তু এখানে আসলে খুবই সুন্দর সুন্দর মাছ কিনতে পারবেন। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে খাওয়ার জন্য ওনারা মাছ বিক্রি করতেছে। এই বাই মাছ, গুলশা মাছ, বোয়াল মাছ 350 টাকা করে দাম হচ্ছে। এই যে এখানেও সব ধরনের মাছই কিন্তু এখানে আছে। আপনারা আসলে আপনারা সবই একদম কম দামে নিতে পারবেন। এই যে আয়ের মাছ, তবে যে এখানে মাছ, গুলশা মাছ, বোয়াল মাছ, কালীবাউস মাছ, এগুলা কিরকম যায় কাকা দাম?
500-600 টাকা কেজি।
500 টাকা কেজি বিক্রি হয় এই গুলশা মাছ, এই বোয়াল মাছ, এই সব মাছ কিন্তু এখানে ওনারা পাইকারি দামে বিক্রি করে থাকে। এখানে খুবই সুন্দর সুন্দর বোয়াল মাছ, তার বাইম মাছ, এই যে এখানে ফলি মাছ বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে দাঁড়িপাল্লা মেপে। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্যাকেট করে রাখছেন, এই সব মাছই কিন্তু আপনারা এখান থেকে প্যাকেট হিসেবে নিতে পারবেন। এখানে কিন্তু বরফেরও ব্যবস্থা আছে, মাছ কিনে আপনারা বরফ করে নিয়ে যেতে পারবেন। এই যে প্যাকেট করা মাছ আছে, শুধু কিনে নিয়ে যাবেন। সকালবেলা এভাবেই কিন্তু ড্রাম ভরে ভরে সবাই মাছ নিয়ে আসে, এই দেখেন। আর এই যে এখানে এইভাবে ডাকে বিক্রি হচ্ছে। এই যে সব ধরনের মাছ ওনারা এইভাবে রেখে দিয়েছেন। এখানে আসলে আপনারা যার যেটা পছন্দ এভাবে নিলামে কিনতে পারবেন। হাওরের সব ধরনের বড় বড় মাছ কিন্তু এই বালিখোলা আড়তে পাওয়া যায়। দেখেন এই বিশাল একটি গজার মাছ, এটা 500 করে কিনছেন না? 500 টাকা করে এই বড় গজার মাছ কিনলেন। আর কিনলেন নাকি বড় ভাই? কত করে কিনলেন? 1150 টাকা করে। এই দেখেন বড় বড় আর কিনলেন হাওরের। আর বালিখোলা আড়তে আসলে আপনার বড় বড় সাইজের বোয়াল মাছ দেখেন, এই হাওরের বড় বড় সাইজের বোয়াল মাছ, তারপরে এই যে বড় বড় আয়ের মাছ, বড় সাইজের চিংড়ি মাছ, সব ধরনের মাছই কিন্তু এখান থেকে নিতে পারবেন খুবই কম দাম। সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে মাছ বিক্রি হয় এই বালিখোলা আড়তে। এখানে মাছের দাম কিরকম এই বালিখোলা?
অনেক ভালো, অনেক একদম নদীর মাছ, একবারে পিউ হাওর বিলের মাছ।
হাওর বিলের মাছ
এটা একবারে যেটা নিয়ে আসে, এটা খাওয়ার স্বাদই আলাদা, অনেক কম, অনেক কম।
বিক্রি হয় অনেক কম দামে, দেখেন বোয়াল মাছে ভরা এই টলার, শুধু বোয়াল আর বোয়াল। কাকা এগুলো সবই তো আপনার মাছ? কোন বিলের? অনেক দূর থেকে ওনারা মাছ নিয়ে আসছে এই টলার ভরে বোয়াল মাছ। আপনারা যারা ঢাকা অথবা অন্য জায়গা থেকে আসতে চান তারা কিন্তু একদম 6টার ভিতরে আসবেন। এখানে 9:30 10টা পর্যন্ত মাছ পাওয়া যায়। ভোরবেলায় আপনাদের পছন্দের যত মাছ আছে সব নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।